নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে আজকে বানাবো জল রুটি। কিভাবে জল রুটি বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। আমি ময়দা নিয়ে নিয়েছি, পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দার সাথে আমি প্রথমে এই জল রুটিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, সেই জন্য আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি আর এক চামচ নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুনটা দিচ্ছি। এবার জল দিয়ে ভালো করে একটা পাতলা ব্যাটার করে নিতে হবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। দেখো, এই যে ময়দার ব্যাটারটা এইভাবে বানাতে হবে, একদম পারফেক্ট জল রুটির জন্য। আমি এখন দশ মিনিটের জন্য, আমার গুলা হয়ে গেছে জল রুটি মানে ময়দাটা, আমি এখন দশ মিনিটের জন্য রেস্টে রাখছি। তারপরে আমি দেখাবো কিভাবে জল রুটিটা বানাই। দেখো, আমি এবার কড়াইতে অল্প করে অল্প দু তিন ফোঁটা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, রিফাইন তেল। বেশি তেল দিলে হবে না এই জল রুটিটায়। এবার আমি ব্যাটারটা যে ময়দার বানিয়েছি, এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি কড়াইতে। এবার কড়াটা চারপাশে ঘুরিয়ে নিতে হবে গোল করার জন্য। এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। যত ঘুরিয়ে করব জল রুটিটা পাতলা হবে আর গোল আকার গোল আকারে হবে। এবার আমি দু এক মিনিট চাপা দিয়ে দিচ্ছি, তুলে নিচ্ছি। আবারও একটু অল্প তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল। এবার জল রুটিটাকে আমি উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দর একদম উঠে যাচ্ছে। সব দিন তো আমরা রুটি বানিয়ে বাড়িতে খাই, আজকে ভাবলাম যে একটু জল রুটি বানিয়ে খাই। এই জল রুটিটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আবারও এরকম অল্প দু এক ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো জল রুটি বানিয়ে নিচ্ছি। আবারও আমি ঘুরিয়ে নিচ্ছি। এই জল রুটিটা বানাতে খুব সহজ। আমাকে একজন এক দাদাভাই বলেছিল যে দিদিভাই জল রুটির রেসিপি দেখাবে, সেই দাদাভাইয়ের জন্য আজকে জল রুটি বাড়িতে বানালাম। আবারও চাপা দিয়ে দিচ্ছি, খুলে নিচ্ছি। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে একদম। এই রুটিটা বানাতে, জল রুটিটা বানাতে খুব মজা লাগে। উল্টে দিচ্ছি। দেখো আমার জল রুটিটা বানানো হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো জল রুটি বানিয়ে নিচ্ছি।
দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেল। আর এই জল রুটিটা খুব কম তেলেই হয়ে যায়। যারা কম তেলে রান্না বান্না খাও তাদের পক্ষে বলছি, এই রকমভাবে জল রুটিটা বাড়িতে বানিয়ে খাবে, আশা করছি সবার ভালো লাগবে। আশা করছি এইরকমভাবে কম সময়ের মধ্যে জল রুটিটা বানিয়ে ফেললে খুবই সহজ, কম সময়ও লাগে, খেতেও ভালো লাগে। আর এই জল রুটিটার সাথে একটু মিষ্টি দিয়ে যদি আমরা জল রুটিটা খাই, খেতে ব্যাপক লাগে। বন্ধুরা দেখো কতগুলো আমার জল রুটি বানিয়ে ফেলেছি। দেখো কত অল্প সময়ে আমি জল রুটি বানিয়ে ফেললাম কতগুলো। এই জল রুটিগুলো খুব নরম, খেতেও ভালো লাগে। ছোট বড় যাদের হয়তো বয়স্ক দাঁত নেই তারাও খুব সুন্দরভাবে খেতে পারবে, খাওয়ার অসুবিধা হবে না। রুটি তো শক্ত লাগে, কিন্তু এরকম জল জল দিয়ে যদি ময়দা গুলে করে নেই কত সুন্দর, খেতেও ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে। যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। আশা করছি সবার ভালো লাগবে। সবাইকে শুভরাত্রি।